রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো তোমরা করলে আমি রাসূল নিজে তাদের জন্য আমি দোয়া করব। সুবহানাল্লাহ। কেউ যদি রাসূলের দোয়া পেতে চায় এবং আল্লাহর যদি দোয়া পেতে চায়, ফেরেশতার যদি করুণা পেতে চায়, মাগফিরাত পেতে চায়, তাহলে আজকে যে কাজগুলো বলবো, যে আমলগুলো বলবো, সেগুলো আমাদের সকলের জীবনে করতে হবে কি হবে না? হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আজান দেওয়া এবং ইমামতির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। যে ব্যক্তি আজান দেয় এবং যে ইমাম হন তার জন্য দোয়া করবেন কে? দোয়া করছেন কে? রাসূল দোয়া করছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা অনেকে আজান দেওয়া অনেক সময় নিজেকে হেয় প্রতিপন্ন মনে করি, এভাবে অনেক আছে না, আজান দিতে চায় না, আজান দেওয়ার আগ্রহ খুবই কম। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি আজান দেয়, মুয়াজ্জিন, যে ব্যক্তি আল্লাহর জন্য ডাকে, আল্লাহর দিকে ডাকে, ওই ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির ঘাড়, এই শিরা সব চাইতে উঁচু হবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তার মাথাটা সবার উপরে দেখা যাবে। সুবহানাল্লাহ বাড়ি যাই বললেন, যারা বললেন না সুবহানাল্লাহ। এ কি শুধু লম্বা হবে? এ কি শুধু লম্বার কথা বলা হয়েছে? না না, লম্বার কথা বলা হয়নি। এখানে তার মর্যাদা সবচাইতে উঁচু হবে। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মধ্যে আজান দেওয়ার দরকার আছে না নাই? এই আগ্রহ সবার আছে তো? আজান পারি তো সবাই? আবার আজান দিতে যাই ভুলে যাইয়েন না। আজান দেওয়ার প্র্যাকটিস করবেন, আজান দেওয়ার প্র্যাকটিস করবেন। মাঝে মধ্যে আইসা আমাদের হাফেজ সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে বলবেন, হুজুর আমাকে একটু দেন, আমি একটু আজান দেই। পারবেন না? ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি যে কথাগুলো বলবো ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কথার আমি হাদিস এবং রেফারেন্স সহ বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, ইমামের ব্যাপারে এবং আজানের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আল ইমামু তামিনুন ইমাম হচ্ছে তোমার জন্য, তোমাদের জন্য জিম্মাদার। ইমাম কি? ইমাম হচ্ছে জিম্মাদার। ওয়াল মুয়াজ্জিনু মুতামিনু, আর মুয়াজ্জিন হচ্ছে তোমার জন্য আমানতদার। মুয়াজ্জিন কি? আমানতদার। আর ইমাম, ইমাম কি? জিম্মাদার। ইমাম কি? জিম্মাদার। আর মুয়াজ্জিন আমানতদার। সুবহানাল্লাহ বলবেন না? কথাটা এখনো ভালো করে আমরা বুঝিনি, এই জন্য সুবহানাল্লাহ এত আসতে হয়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফিরু লিল মুআযযিনিনা। হায় আল্লাহ তাআলা, তুমি ইমামদেরকে সঠিক পথ দেখাও আর মুয়াজ্জিনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল এই কথাটা কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখন দেখেন, আমরা যারা ইমামতি করি, শুধু এই জায়গার ইমাম, বাহিরে কোনো ভ্যালু আছে? কথা বলে না, কোনো ভ্যালু আছে? অথচ ইমাম সেই ব্যক্তির হওয়ার কথা যে সমাজের ইমাম হবে, সে এই মুসাল্লার ইমাম হবে, ঠিক কিনা? যেই ব্যক্তি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, সেই ব্যক্তি হবে ইউনিয়নের ভিতরে মসজিদের মুয়াজ্জিন ইমাম হবে। যেই ব্যক্তি উপজেলার চেয়ারম্যান হবে, সেই ব্যক্তি হবে উপজেলার মসজিদের, মডেল মসজিদের ইমাম, ঠিক কিনা? কিন্তু এখন সত্যিকারে বলেন তো, যেই ব্যক্তি উপজেলা চেয়ারম্যান হয়, অধিকাংশ হয়তো হাতে গোনা দুই একজন পাওয়া যাবে যারা ইমামতি করার যোগ্যতা রাখে। আমি কি কথা ভুল বলছি? অথচ যেই ব্যক্তি ইমামতি করার যোগ্যতা নাই, সে সামান্য কয়েকজন, কয়েকশো মানুষের ইমামতি করার যোগ্যতা নাই, অথচ দেখা যায় হাজার হাজার মানুষের সে ইমামতি করে, ঠিক কিনা? তা যেই ব্যক্তির সামান্য কয়েকশো মানুষের ইমামতি করার যোগ্য নাই, সে যদি হাজার হাজার মানুষের ইমামতি করে, নেতৃত্ব দেয়, একটু সত্যি করে বলেন তো, সেই ব্যক্তি সত্যিকারের কি ইমামতির দায়িত্ব নিতে পারে? পারে? পারে না। কারণ ও ব্যক্তি দায়িত্ব জোর করে নিলেও ও ঠিক মতো তার দায়িত্ব যথাযথ পালন করতে পারবে? যার কারণেই সমাজে বৈপরীত্য আছে না নাই? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামু দামিনুন, ইমামদার, ইমাম হচ্ছে জিম্মাদার। কারণ এই ইমাম যে ইমামতি যে করবে, সে শুধু এই কয়জন মানুষের জিম্মাদার নেবে না, সে সমস্ত উপজেলার মানুষের জিম্মাদার নেবে।
আর সমস্ত উপজেলার লোকদের যদি জিম্মাদার নেওয়া হয়, তাহলে ওই মানুষটা মনে করবে আমার একটা জবাবদিহিতা আছে, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কখনোই সে ডান হাত বাম হাত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটা জায়গা আজকে একটা হাদিস যদি আমরা মানতে পারতাম, তাহলে আমাদের সমাজে সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, টেন্ডারবাজি, দখলবাজি, জেনা, ব্যভিচার, হত্যা, এগুলো একটাও থাকতো? কথা বলেন ঠিক কিনা? একটাও থাকতো না। আগে ইমাম ঠিক করি আমরা। কথা বলেন ঠিক কিনা? আমার এই কথায় রাজি আছেন কিনা? আমার মতে ইমাম ইমামতি করতে গিয়া যদি নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে যদি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কথা যদি আমি পড়ি, এই আয়াতটা যদি এভাবে পড়ি, দেখবেন পিছন থেকে লকমা আসবে কি আসবে না? কি কারণ? কারণ কি? কারণ কি? কারণ আমার ভুল হয়ে গেছে। পেছন থেকে দেখবেন লোকমা শুরু হয়ে যাবে। এখন ইমাম যদি ঘাড় তারা হয়, আছে না নাই? ইমাম যদি ঘাড় তারা হয়, পিছন থেকে লোকমা দিতে দিতে মুসল্লি শেষ, কিন্তু ইমামের খবর নাই। ও বলছে যে আজকে যেহেতু দায়িত্ব পাইছি, শালার কারোর কোনো তোয়াক্ক করার কোনো আমার দরকার নাই। ও নামাজ পড়ানো শুরু করছে। জোরে বলেন, নামাজ তো হয়ে যাইব, নামাজ হবে না? আমার হবে না, কিন্তু সেই খানায় কাবার ইমাম সাহেব আব্দুর রহমান সুদাইসি পড়াইলে হবে। কথা বলেন, হবে কি না? হবে। স্বৈরাচার ইমাম ইমামতি করল দীর্ঘ কয় বছর? আপনার মনে ঘুমাইতেছেন, বাসার থেকে ঘুমের ট্যাবলেট খাইয়াইছেন। কয় বছর? 16 বছর ইমামতি করেছে। যারা লোকমা দিয়েছে, ভুল ধরাই দিয়েছে, লোকমা কি নিছে? লোকমা নিছে? লোকমা নেয় নাই, বরঞ্চ যারা লোকমা দিয়েছে তাদেরকে জেল দিছে, জরিমানা দিছে, এরপরে দেশ ছাড়া করেছে, ফাঁসি দিছে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছে, আল ইমামু দামিনুন, ইমাম হচ্ছে জিম্মাদার। হায়রে, আগে যদি ইমাম ঠিক করতে পারতাম, তাইলে আমাদের কপাল এভাবে পুড়তো না, ঠিক কিনা? এরপর আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল মুয়াজ্জিনু, ওয়াল মুয়াজ্জিনু মুতামিনু, আর মুয়াজ্জিন হচ্ছে আমানতদার। কারণ আমানতদার কিসের জন্য? হায়রে, মুয়াজ্জিন যদি ঠিক মতো যথাসময় আজান না দেয়, তাহলে কি নামাজ হবে? নামাজ হবে না।
এই জন্য আমাদের মুয়াজ্জিনকে মূল্যায়ন করার দরকার আছে না নাই? ইমামরে মূল্যায়ন করার দরকার নাই? আসেনি? যত বেশি মূল্যায়ন করতে পারবেন তত বেশি আল্লাহ রসুলকে ফলো করবেন। আল্লাহ রসুলকে যত বেশি ফলো করতে পারবেন তত বেশি জান্নাতে যেতে পারবেন, ঠিক কি না? দুই নাম্বার বলে দেখেন, তাহাজ্জুদ আদায়ের জন্য স্বামী স্ত্রী পরস্পর উভয়কে যদি সহযোগিতা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই স্বামী এবং স্ত্রীর জন্য দোয়া করেন। আমরা কি তাহাজ্জুদ নামাজ পড়ি? যারা বলেন পড়ি? তাহাজ্জুদ নামাজ পড়ি না। আগে যে হাদিসটা বলেছি, আমি বলতেছি, হাদিসটা হচ্ছে আবু দাউদের 517 নম্বর হাদিস, আবু দাউদের 517 নম্বর হাদিস। আর এখন যে হাদিসটা বলবো, এই হাদিসটা হচ্ছে আবু দাউদের 1308 নম্বর হাদিস, আবু দাউদের 1308 নম্বর হাদিস। বাসায় যাইয়া একটু দেখবেন, বাসায় যাইয়া একটু খুঁজে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন শোনেন, রহিমাল্লাহু রাজুলান, আল্লাহ রাসূল বলেছেন ওই পুরুষের উপরে আমি নিজে দোয়া করে আল্লাহ রহম করেন। সুবহানাল্লাহ। আরে আল্লাহ রাসূল যদি কারোর জন্য দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া করছেন কালো ফেরত দেবেন না, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল বলেছেন, কামা মিনাল লাইলি ফাসাল্লা ওয়া আইকাযা ইমরাতুহু ফাইন আবাদাত তাদাহা ফি যাওজিহাল মা। কোন পুরুষ যদি উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং দেখলো তার স্ত্রী ঘুমায় আছে, তার স্ত্রীকে ডাকলো, আমার প্রিয়তম স্ত্রী ওঠো ওঠো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও। আর স্ত্রী যদি গড়িমসি করে না ওঠে, তাহলে ওই স্বামী যদি তার স্ত্রীর মুখের উপরে পানি ছিটা দেয়, আমার আল্লাহ রাসূল বলেছেন, তাহলে ওই স্বামীর জন্য আমি নিজে আল্লাহর কাছে রহমতের জন্য দোয়া করি। আবার হাদিসের দ্বিতীয় অংশ আল্লাহ রাসূল বলেছেন, রহিমাল্লাহু ইমরাতান, আর কোন স্ত্রী যদি তার স্বামীকে ডাক দেয়, নিজে ওঠে তাহাজ্জুদ নামাজ পড়ে এবং তার স্বামীকে ডাক দেয়, ও আমার স্বামী ওঠো ওঠো, আমার আল্লাহ ডাকতেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে আসে, দুনিয়ার আসমানে সে আমার আল্লাহ ডাকতেছে, একটু ওঠো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও। আর স্বামী যদি গড়িমসি করে, আর স্বামীকে উঠানোর জন্য তার চেহারায় যদি একটু পানি দেয়, এরপর যদি উঠে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল বলেছেন যে আমি ওই মহিলার জন্য, ওই স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করি। 3 নাম্বার হচ্ছে আসরের ফরজ নামাজের আগে 4 রাকাত নফল নামাজ যেই ব্যক্তি করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল নিজে দোয়া করবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাদিসটা এসেছে আবু দাউদের 1271 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহিমাল্লাহ ইমরাআন, যদি কোনো ব্যক্তি সাল্লা ক্বাবলাল আসরি আরবা, যেই ব্যক্তি আসরের নামাজের আগে 4 রাকাত নফল নামাজ পড়বে, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তির জন্য মাগফিরাতের জন্য দোয়া করব। 4 নাম্বার বড় সাংঘাতিক এক বিষয় বললে, এই বিষয় বললে অনেকেই এখন রাগ করবেন, রাগ করবেন। আল্লাহ রাসূল বলেছেন, ক্রয় বিক্রয় ও পাওনাদার আদায়ে সহনশীল হওয়া। বিষয়টা কি? ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং পাওনাদারের তাগেদা দেওয়ার ক্ষেত্রে সহনশীল হওয়া। আমরা কি পারি? পারি। ক্রয় বিক্রয় করতে যাইয়া, বিক্রয় করতে যাই, এখানে ব্যাখ্যা কি? হাদিসের ব্যাখ্যা কি? হাদিসের ব্যাখ্যা এসেছে, টিকা এসেছে, বিক্রয় করতে গিয়া এমন ভাবে আপনি বলে ভোক্তা অধিকার যারা নামে 3600 টাকার শার্ট কত? 36,000 টাকা। 3600 টাকার শার্ট 36,000 টাকা, বেশি কিছু করে নাই, মাত্র একটা শূন্য বাড়াই দিছে। সুবহানাল্লাহ। কি করছে? মাত্র একটা শূন্য বাড়াই দিছে, বেশি বাড়ায়নি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটা আমাদের এই দেশে আছে না নাই? সিন্ডিকেট কেমন পর্যায়ে চলে গেছে। ভদ্র সমাজের যারা মার্কেট করতে গিয়ে ধরা খায় কি খায় না? আবার মাশাআল্লাহ আমরা যারা আছি, এরা যাইয়াও একবারে ওই চিংড়ি মাছের মতন দাম শুরু হাঁকাই, কথাই না, দাম হাঁকাই না, চিংড়া মাছের মতন হাঁকাই। যেই জিনিসের দাম আমার তো একটা অনুমান আছে, আছে না, যে এইটার দাম এইটা হতে পারে। তো আসলে অবস্থা হয়েছে কি, ওই যেমন দাঁত ওই রকমের মুগুর, কথা আছে না একটা, যেমন কুকুর ওই রকমের মুগুর, মানে ও ঠিক মতন চায় না আর আমিও ঠিক মতন বলি না। একটা একটা হাদিস শুনি, আগে এই হাদিসটা বলে নি, তারপরে আরেকটা হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের 2203 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহিমাল্লাহু আবদান সামহা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওই ক্রেতার উপরে আল্লাহ তাআলা রহম করবেন যেই বিক্রেতা সহনশীল হবে। কি হবে? সহনশীল হবে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা বাআ সামহা, ওই ক্রেতার উপরে আল্লাহ রাসূল দোয়া করবেন যেই ক্রেতা ক্রয় করার সময় সহনশীল হবে। এরপর আল্লাহ রাসূল বলেছেন, ইযা ইশতারা সাবহা, ওই পাওনাদার যে পাওনা টাকা তাকে দিতে গিয়ে একটু সহনশীল হয়, তার উপরে অবিচার করে না, গলায় গামছা লাগায় না, আছে না নাই? আর আমরাও যারা ধার নেওয়ার লোক, ধার নিয়েও মনে করছি আমার বাপের টাকা নিছি আর খবর নাই, আছে না নাই? 6 নাম্বার হচ্ছে সকলের প্রতি, সকালের কাজের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। সকালে আমরা ঘুমাই কে কে একটু হাত তোলেন তো, এই এক ভাই তুলছে, আর তা সবাই সে সজাগ থাকি। ফজরের নামাজ পড়ি না কে কে? সকাল 10টায় সকাল হয় কার? একটু হাত তোলেন তো। কি আলহামদুলিল্লাহ কমুন নাউজুবিল্লাহ কমুন? তো সবাই যদি ফজরের নামাজ পড়েন তা আমার মসজিদ ফাঁকা কেন? মসজিদ ফাঁকা কেন? বাসায় পড়ে। মসজিদে নামাজ পড়া ওয়াজিব। মসজিদে নামাজ পড়া কি? জামাতের সহিত মসজিদে নামাজ পড়া ওয়াজিব। আমি আর বেশি কিছু বললাম না, কারণ আমার সময় নাই, এই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লা উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি যারা সকালে কাজে নামে, আল্লাহ তুমি তাদের ওই কাজের প্রতি বরকত দাও।
এই জন্য সকালবেলা ঘুমানো ভালো না কাজে নামা ভালো? যে ব্যক্তি কাজে নামবে ওর প্রতি দয়া করেন কে? রহম করেন কে? আল্লাহ তাআলা করেন। এরপরে কয় নাম্বার বলছি? 6 নাম্বার। 6 নাম্বার হচ্ছে, 7 নাম্বার, হাদিস মুখস্থকারী এবং প্রচারকারী। যে ব্যক্তি হাদিস মুখস্থ করে এবং প্রচার করে তার জন্য দোয়া করেন কে? আল্লাহ রাসূল। এই হাদিসটা আপনি পাবেন তিরমিজি শরীফের 2658 নম্বর হাদিস। আমি হাদিস বললাম না। এরপরে প্রথম এবং দ্বিতীয় কাতারে, এটা মনোযোগ করে করে শুনবেন, প্রথম কাতার এবং দ্বিতীয় কাতারের জন্য আল্লাহ রাসূল নিজে দোয়া করেছেন, আল্লাহ দোয়া করেন, ফেরেশতারা দোয়া করেন। এখন এটা আমি প্রত্যেক নামাজে প্রত্যেক অক্তে এইটা দেখি যে ভাই আপনার সামনের কাতার পূরণ করেন, এটা বলা লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? আল্লাহ রাসূল কি বলছেন জানেন? আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি জানতো যে আজান দেওয়া এবং সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়া কত বড় সওয়াবের কাজ, তাহলে ও আমার উম্মতেরা শোনো, তোমাদের ভিতরে লটারির প্রতিযোগিতা করা লাগতো, লটারি ধরা লাগতো, লটারি ধইরা এরপরে সামনের কাতার আসার জন্য এরপর লটারি ধরা লাগতো, লটারি দিয়ে তারপর সামনের কাতার দাঁড় করানো লাগতো আর আজান দেওয়া লাগতো। আর আমরা কি করি? যান আপনি সামনে যান, বলি কি বলি না? বলি কি বলি না? আচ্ছা, এই খাসির রান এটা পছন্দ করেন নাকি? যদি এখন আমি ঘোষণা দিই যে ব্যক্তি সামনের কাতারে আসবেন তাকে একটা খাসির রান, আস্তা রান ভুনা করে দেওয়া হবে, এরপর কি আপনি আরেকজনকে ঠেলবেন যে আপনি যান সামনে যান? আর কথা বলে না, ঠেলবেন কি? আর সে সময় বুড়া আর দুরা নাই, বাচ্চা আর এই নাই, ওরে ফিকে মারি দেখ আমি আইসি আগে দাঁড়াবো, বলবেন কি বলবেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাদিসটা শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কানা ইয়াস্তাগফিরু লিসাফিল মুকদ্দামি সালাসান ওয়াসানি মাররা। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি নামাজের ভিতরে প্রথম কাতারে দাঁড়ায় ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাসূল তিনবার তার জন্য দোয়া করি। কয়বার? তিনবার। আর দ্বিতীয় কাতারে যে দাঁড়ায় ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাসূল একবার দোয়া করি। তার মানে এখন আপনি পিছনের কাতারে দাঁড়াইবেন না সামনের কাতারে দাঁড়াবেন? এখন মনে হয় খুশি হইতে পারলেন না, পারছেন? আল্লাহ রাসূল আর বলেছেন, এ হাদিসটা এসেছে ইবনে মাজার 997, আর আগেরটা হচ্ছে 996।
আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল সুফুফিল আউয়াল। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি কাতারের প্রথম কাতারে দাঁড়ায়, ওই ব্যক্তির জন্য স্বয়ং আমার আল্লাহ এবং ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ, রাসূল এবং ফেরেশতা যেই ব্যক্তির জন্য দোয়া করবে, যাদের জন্য দোয়া করবেন, তারা কারা? তারা কারা? প্রথম কাতারে। আমরা এই আমলগুলো করব কি করব না? আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ সকলকে এই হাদিসের উপরে, রাসূলের এই আমলের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।